সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানুহু বিধান, এটা এত মজার, এত চমৎকার বিধান। মানুষের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য আল্লাহ তাআলা কিছু জিনিস বৈধ করছে যে খাও, কিছু জিনিস হারাম করছে যেটি খায়ও না, এটি খাইলে তোমার দেহের ক্ষতি, এই জন্য হারাম করছে। মাছ খাওয়া মানুষের জন্য ভালো, হালাল করে দিছে যে এটা যদি নরম হয়ে যায় এরপরেও খা। মাছটা বডিটা শক্ত না, নরম হয়ে গেছে, এরপরেও মানুষ এটাকে খাইতেছে। কেন? আল্লাহ তাআলা মাছ খাওয়া মানুষের জন্য মঙ্গল, ভালো, এটাকে হারাম করেন নাই। কিন্তু অন্য অন্য মৃত প্রাণী খাওয়া হারাম, মাছ মরা খাওয়া হালাল। অন্য মৃত প্রাণী খাওয়া কেন হারাম, কেন নিষেধ করলেন, অথচ হালাল বস্তু? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানুহু বলেন যে ওই রক্তগুলো দেহের ভিতরে সারা বডির সাথে থাইকা যায়, যত এটা আঘাত করা হয়েছে না, রক্ত বাইর করা হয়েছে না, মারা গেছে আপনি আপনি, এই গোস্তের সাথে রক্তগুলো যে রয়ে গেছে, এটা যদি মানুষ ওই গোস্তটা খা, তাহলে ওই রক্ত গোস্তের সাথে থাকার কারণে মানুষের ক্ষতি হবে, রোগ হবে, অসুখ হবে, এই কারণে। আর মাছ এর রক্ত দেহের সাথে মিশ্রিত হয় না, দেহের মধ্যে ঝুমা থাকে না। এই মাছের রক্ত অনায়াসে কাটলে বেরিয়ে পড়ে। আল্লাহ তাআলা এই মাছটাকে এমনভাবেই সৃষ্টি করছেন, যেটা কাটলে ধুইলে মাছের রক্ত আলাদা হয়ে যাবে, বডির সাথে মাছের রক্ত থাকে না, লাগিয়া থাকে না। এই কারণে মৃত মাছ খাওয়া যায়। কিন্তু অন্য অন্য মাখলুকাত মারা গেলে ওটা কাটলেও এর রক্ত মাছের মতন বাইর হয় না, বডির সাথে গোস্তের সাথে লেগে থাকে। এই কারণে অসুখ হয় দিকে, রোগ হয় দিকে আল্লাহ তাআলা অন্য মৃত প্রাণীকে খাওয়া হারাম করছেন, হালাল বস্তুই জব করে খাবার কইছে। কারণ জব করলে রক্তটা বাইরিয়ে পড়ে। আর এই কারণে গোস্তের সাথে রক্ত না থাকার কারণে এরপরে ওই গোস্ত খাইলে কোনো রোগ হয় না, ভালাই। যেমন উদাহরণস্বরূপ যদি কোনো কষাই এরকমটা করে যে গোস্ত যাতে লাল লাল দেখা যায়, দেখতে সুন্দর দেখা যায়, এই জন্যে উনি জব কইরা হিরাই চাপ দিয়া রক্ত আটকায় রাখে। আমি এক বন্ধুর কাছে শুনছি যে কিছু কষাই এরকম আছে যে জব কইরা গরুরা এর মানে রক্ত একটু বাইরেতেই আটকায় আলা, পরে এটা বডির সাথে থাকার কারণে এই গোস্তগুলো কাটলে লাল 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 দেখা যায়, সুন্দর দেখা যায়, মানুষের কাছে আকর্ষণ হয়। কিন্তু মূলত এই কাজটা মোটেই ঠিক না। সম্পূর্ণ রক্ত ভালো করে যত রক্ত বাইরে যাব, বস্তু সাদা সাদা দেখা গেলেও ওইটা খাইলে ভালো, রোগ বাল্লা হইতো না। আল্লাহ তাআলা এই জন্যই তো জব করার বিধান দিয়েছেন, রক্ত যদি গোস্তের সাথে লেগে থাকে তো অসুখ হবো। আসলে আপনারা খেয়াল রাখবেন, রক্ত আটকায় রাখলে হয়তো গোস্ত বালা দেখা যায় কিন্তু রোগ হয়। এখন আল্লাহ তাআলা মৃত প্রাণী খাওয়া হারাম করছেন, আবার এদিক দিয়া কিছু জিন্দা জীবিত প্রাণী খাওয়া হারাম করছেন। এটা মানুষের জন্য কল্যাণ না, ভালো না। কোরআনে কারিমে যেরকম আসছে, তোমরা শুকরের গোস্ত খায়ও না। মুসলমানদেরকে বলা হইতেছে যে শুকরের গোস্ত খাওয়া হারাম, মুসলমানরা এটা মানে। আসলে আল্লাহ তাআলা আবার কোরআনে এক জায়গায় বলছেন, তোমরা শুকরের গোস্ত খাইও, হালাল। এখন এটা কেন বলছেন যে এক শুকরের গোস্ত খাইও না হারাম, আবার উনি বলছে শুকরের গোস্ত খাইলে হালাল। এটা ব্যাখ্যা করছে যে এমন পরিস্থিতিতে তোমার হয় যে যারা শুকরের গোস্ত খায় এদের কাছে আটকা পড়ে গেছো বা এরা তোমার বন্দি করে হারাইছে, এখন কোনো খাবার আর দিতাছে না, জান যায় যায় যায়। এই মুহূর্তে সে যদি প্রস্তাব দেয় যে দেখো আমার কাছে শুকরের গোস্ত আছে, খাইলে খাইতে পারো জান বাঁচাবার লাগিয়া, এছাড়া তোমার আর কিছুই দেওয়া হইতো না। ওই মুহূর্তে শুধুমাত্র তার খিদা নিবারণ করার যতটুক পরিমাণ গোস্ত খাওয়ার দরকার অতটুক পরিমাণ সে শুকরের গোস্ত খাইতে পারবে, তার জন্য ওই মুহূর্তে হালাল। কিন্তু এমনি সে প্রচণ্ড পরিমাণ খাবার আছে, অন্য অন্য প্রাণী আছে, হালাল গোস্ত খাওয়ানোর ব্যবস্থা আছে, কিন্তু হ্যাঁ শখ করে খাবো, এই মুহূর্তে তার জন্য খাওয়া হারাম।
সে এমনি খাইতে পারবে না, হ্যাঁ, ওই পরিস্থিতিতে খাবার হবে। অথবা সে মুক্তই, কিন্তু এমন এক জায়গায় আটকা পড়ছে যায়, এমন এক পাহাড়ে, এমন এক জঙ্গলে গেছে, আর কোনো কিছুই পাইতেছে না, হ্যাঁ, শুধু তার সামনে শকর পাইছে, তো এই শকরটাকে তখন সে জবাই করিয়া গোস্ত খাইতে পারবে খিদা নিবারণ করার জন্য। মানে মোট কথা আর খাবার নাই, এটা ছাড়া আর কিছুই নাই, তো এই মুহূর্তের জন্য, এছাড়া না, এছাড়া সে খাইতে পারবে না। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কল্যাণই চায়। দেখেন, এখানেও বান্দার কল্যাণ চায় দেখা ওই মুহূর্তে বলছে জান বাঁচাবার জন্য খাইও, তবে না খাবার হইলে না খাইয়া যদি তুমি থাকতে পারো, এটা হইল উত্তম। যদি অন্য কিছু খাইতে পারো, অন্য কিছু পাও, এটা হালাল জিনিস, তাহলে তো উত্তম, আলহামদুলিল্লাহ। আর এটা পরিস্থিতি বুঝিয়া যে এটা ছাড়া আর উপায় নাই, এটাই তো আনার মুহূর্তের জন্য হালাল করছে, কিন্তু এমনি এমনি খেতে পারবে না। কেন? যেই শকরের ভিতরে এমন একটা স্বভাব আছে খারাপ, নিজের পায়খানা নিজে খায়, নোংরা খুব। এই নোংরা স্বভাব যে শকরের গোস্ত খায় তার ভিতরে আসর করে, ওই স্বভাবটা আইসা জায়গা, এই নোংরা স্বভাব। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রাণী খাওয়া হারাম করছে। নোংরা স্বভাব, যে এই স্বভাব, এই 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 জিনিসের আসর মানুষের ভিতরে যেন না আসে, নোংরা স্বভাবটা যেন মানুষের ভিতরে না আসে, এটা খায়া নোংরা স্বভাব। আবার এর ভিতরে এর ইয়ে আছে এক ধরনের একটি জীবাণু, যেটা মানুষের দেহের জন্য ক্ষতিকর। এই কারণে আল্লাহ তাআলা এটা খাবার জন্য নিষেধ করছেন। অনেক কারণ থাকে, যে কোনো জিনিসের নিষেধ হাতে কারণ আছে, আর যেটা বৈধ করছেন আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলা ভালো মনে করছেন, ভালো জানেন, কারণে আল্লাহ বৈধ করছেন। আশা করি যে কথাটি আমরা শুনলাম, অপরের কাছে শেয়ার করে দিই, সাবস্ক্রাইব করি, লাইক কমেন্ট করি ভিডিওতে।